সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আজকে রসায়ন প্রথম পত্রের রাসায়নিক পরিবর্তন, এটার উপরে একটা সৃজনশীল, যে সৃজনশীলটা আসতেই হবে পরীক্ষায়, এবং এটা যদি হুবহু নাও আসে, এটাকে অনুসরণ করলে এই বছরে একটা এইরকম কোশ্চেন একটা তোমরা অবশ্যই পাবে। এটা সকল বোর্ডের জন্য, বিশেষ করে দিনাজপুর বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে, দেখো, একটা এ পাত্রে অ্যাসিটিক অ্যাসিড নেওয়া হয়েছে, এর পরিমাণ হচ্ছে পাঁচ মিলিলিটার, ফাইভ মিলিলিটার, আর মাত্রা হচ্ছে zero point two five molar. এটা রাখা হয়েছে এ পাত্রে। আর বি পাত্রে নেওয়া হয়েছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটারও মোলার হলো জিরো পয়েন্ট টু ফাইভ এবং পরিমাণ হলো ফিফটিন মিলিলিটার, পনেরো মিলিলিটার। এবং এই দুটো পাত্রের মিশ্রণ সি পাত্রে এ এবং বি মিশ্রণটা নেওয়া হইল। এখন প্রশ্ন হচ্ছে, এই উদ্দীপক উপর নির্ভর করে গটা এ পাত্রে পিএইচ গণনা করতে হবে, পিএইচ ইকুয়াল টু what, বা এ পাত্রে পিএইচ কত। ঘটা হলো সি মিশ্রণে এইচসিএল যোগ করলে পিএইচ এর মান পরিবর্তন হবে কিনা, অথবা মিশ্রণটি বাফার কিনা, মিশ্রণটি কি প্রকৃতির হবে, এবং সেখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে পিএইচ এর মান পরিবর্তন হবে কিনা। আমি সংক্ষিপ্ত আকারে লিখেছি, মিশ্রণে হাইড্রোজেন ক্লোরাইড হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে পিএইচ এর মানের পরিবর্তন হবে কিনা এর ব্যাখ্যা। যাই হোক, আমরা উত্তরে আসি। তো এ পাত্রে এ পাত্রে অ্যাসিটিক অ্যাসিড একটা দুর্বল অ্যাসিড, মনে রাখিও, এটা একটা দুর্বল অ্যাসিড। এই দুর্বল অ্যাসিডের পিএইচ বাহির করতে আলফা বের করতে হবে, ডিসোসিয়েশনটা। এটা ফর্মুলা হলো root over K A divide by C. এখানে কে এর মান দেওয়া আছে, কে এর মান দেওয়া থাকবে, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, কে এর মান হচ্ছে one point eight ten to the power one point eight ten to the power minus five, এটা কে এর মান দেওয়া থাকবে। আর সি হলো point two five, zero point two five, এটার পর স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে দাঁড়ায় eight point four eight five into ten to the power minus five. এটা ক্যালকুলেশন ব্যাপার, তোমরা ক্যালকুলেটরে এটা বসা দিলে মানটা পাবে। এটা অল অফ this root. এখন হাইড্রোজেন আয়নের মাত্রাটা বের করতে হবে, এর মোলার মাত্রা। এর মোলার মাত্রা তাহলে হলো আলফা সি, আলফার মান হলো eight point four eight five into ten to the power minus five, C হলো জিরো পয়েন্ট টু ফাইভ। এটা গুণ করলে হচ্ছে two point one two into ten to the power minus five M. এখন এটার পিএইচ বাহির করতে গেলে P H equal to minus log two point one two into ten to the power minus five is equal to হবে is equal to হবে টু পয়েন্ট সিক্স সেভেন। এটা তোমরা ক্যালকুলেটর থেকে ইজিলি বাইর করতে পারবে। মাইনাস লগ টিপে এটা করলে এটা বের হয়ে চলে আসবে। এটাই হলো, এটা হলো অ্যান্সার। অর্থাৎ দুর্বল অ্যাসিডের পিএইচ বাহির করতে গেলে প্রথমে আলফাটা বের করতে হবে, আর আলফা বের করতে গেলে কে এর মানটা অবশ্যই থাকবে। Dissociation of acid, dissociation constant of acid K A, R concentration of acid এর মানটা এখানে পয়েন্ট টু ফাইভ। তাহলে আমরা এ পাত্রে পিএইচ এর মানটা পেয়ে গেলাম। খুব সিম্পল প্রশ্ন এবং এগুলো আসতেই হয়, পরীক্ষা আসবেই। রসায়নের শাস্ত্র হিসাবে তোমাদের এই দুর্বল অ্যাসিডের পিএইচ এর মানটা মনে রাখতে হবে বাহির করা। এখন ঘ নাম্বারটা হচ্ছে ঘ নাম্বারটা হচ্ছে যে এ এবং বি দুটো দ্রবণ সিতে যোগ করলে কি অবস্থা হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে। তো আমরা ঘ নাম্বারটাতে আসি। এ পাত্রের এ পাত্রের আমরা জিরো পয়েন্ট টু ফাইভ মোলকে এর সঙ্গে গুণ করব ফাইভ এম এল, তাহলে এটা হবে zero point two five point five এত মিলিলিটার এক মোলারে রূপান্তর করব। এটা এটা গুণ করে পাওয়া যাবে, এটা গুণ করে পাওয়া যাবে ওয়ান পয়েন্ট টু ফাইভ এত এম ওয়ান মোলার, অর্থাৎ এক মোলারে পরিবর্তন করলে এটা গুণ করলে হয়ে যাবে। অর্থাৎ মাত্রাটাকে আর ঘনমাত্রাকে গুণ করলে ওটা মিলিলিটার হবে, এটা এক মোল হবে। আমরা সবটা এক মোল করব। এবার বি পাত্রের আমি সংক্ষিপ্ত করতেছি, তোমরা আরো লিখতে পারো। বি পাত্রের বি পাত্রের জন্য তাহলে হচ্ছে এটাও তাই zero point two five into তার এটাকে গুণ করব এত এম এল ওয়ান মোলার, তাহলে এটা গুণ করে হচ্ছে, গুণগুলো আমি এখানে করেছি, তোমরা করে নিবে, থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এত এম এল এবং ওয়ান মোলার, অর্থাৎ দুটাকে আমরা ওয়ান মোলার করে নিলাম। এখন সি পাত্র যখন যোগ করা হচ্ছে তখন অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে, অ্যাসিড ক্ষার বিক্রিয়া। তাহলে এটা হবে পটাশিয়াম ইথানোয়েট প্লাস ওয়াটার। তাহলে এটা অভিমুখী বিক্রিয়া। প্রাথমিক প্রথম অবস্থায় এটা হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটার পরিমাণ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, এটাও মিলিলিটার, এটাও মিলিলিটার, আর এটা জিরো, মনে করো প্রাথমিক অবস্থা কোনো বিক্রিয়া করেনি। দ্বিতীয় ক্ষেত্রে এই ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ চলে গেল, তাহলে হলো জিরো মিলিলিটার। আর এটা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ চলে গেলে থাকবে টু পয়েন্ট ফাইভ মিলিলিটার। এগুলো তোমাদের যোগ বিয়োগের ব্যাপার। আর এদিকে উৎপন্ন হচ্ছে two point one point two five one point two five, অর্থাৎ এই দুটো সাম্যাবস্থায়। তাহলে দেখা যাচ্ছে এটাতে ওয়ান পয়েন্ট টু ফাইভ বিক্রিয়া করার পর অ্যাসিটিক অ্যাসিড সম্পূর্ণ বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু পটাশিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ ক্ষারীয় অতিরিক্ত ক্ষার থাকতেছে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ অতিরিক্ত ক্ষার থাকতেছে। অতএব দ্রবণটি বাফার হবে না, এটা হবে ক্ষারীয় দ্রবণ। এখন এই ক্ষারের আমরা মাত্রাটা বাইর করে এর পিএইচ বাহির করব, এর মাত্রাটা বের করে পিএইচ বের করব। তাহলে দ্রবণটি দ্রবণটি বাফার নয়, ক্ষারীয় দ্রবণ লিখতে হবে। আর তোমরা লিখতে পারো ক্ষারীয় দ্রবণ, অর্থাৎ মেন জিনিসগুলো বুঝতে হয়ে গেল ক্ষারীয় দ্রবণ। তাহলে অবশিষ্ট ক্ষারের অবস্থা ক্ষারের মাত্রা আমরা বের করি, তাহলে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে এস এর ওয়ান মোলার ভাগ হলো দুটো একসঙ্গে করলে বিশ মিলিলিটার, অর্থাৎ এখানে পনেরো আর পাঁচে ওখানে আয়তন হয়ে গেল বিশ। তাহলে এটার বের হইল এটার বের হইল এটা গুণ ভাগ করে বের হইল zero point one two five M. এখন এটার আমরা পিওএইচ বের করি, minus log zero point one two five, এটার পিওএইচ বাইর করলে হচ্ছে zero point nine zero three. এটা তোমরা ক্যালকুলেটর টিপলে আগেই বলছি আমরা। তাহলে পিএইচ হচ্ছে চোদ্দ থেকে এটা বিয়োগ করলে চোদ্দ থেকে এটা বিয়োগ করলে হচ্ছে তেরো পয়েন্ট জিরো নাইন, এটা হচ্ছে পিএইচ এর মান। তাহলে পিএইচ এর মানটা অনেক বেশি, অর্থাৎ দ্রবণটা ক্ষারীয় প্রকৃতি, শক্তিশালী ক্ষারীয় প্রকৃতি। এখন যদি এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করা হয়, তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে পটাশিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করবে, অর্থাৎ এই হাইড্রোক্সাইডের ওএইচগুলো এই হাইড্রোজেন আয়নের সঙ্গে বিক্রিয়া করে পানি উৎপন্ন করবে, অর্থাৎ ওএইচ কমতে থাকবে। ওএইচ কমলে পিএইচ এর মান কমতে থাকবে, পিএইচ এর মান কমে যাবে, পিএইচ এর মান কমে যাবে। যেহেতু পটাশিয়াম হাইড্রোক্সাইড অতিরিক্ত ওখানে আছে, ওখানে যদি এইচসিএল যোগ করা হয় তাহলে অবশ্যই পটাশিয়াম হাইড্রোক্সাইডের হাইড্রোক্সাইডগুলো হাইড্রোজেন দ্বারা বিক্রিয়া করে পানি উৎপন্ন করবে। অতএব অতএব ওএইচ এর পরিমাণ কমে গেলে পিএইচ এর মানও কমে যাবে। এই তো কথাটা। তাহলে কি করব? প্রথমে দ্রবণটা আমরা এক মোলারে রূপান্তর করব দুটা দ্রবণকেই এ বি পাত্রে। তারপর মিশ্রণে দেখবো আমরা যে এইচসিএল যে পরিমাণ আছে সেটা কতটুকু গেল বা থাকলো, কারণ সেখানে এইচসিএল এর পরিমাণটা বাইর করব, পটাশিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা বাইর করব এক মোলারের। বের করার পর যদি অ্যাসিটিক অ্যাসিড বিলীন হয়ে যায়, ক্ষার যদি থেকেই যায়, তাহলে আমরা বুঝবো দ্রবণটা ক্ষারীয়। ওই ক্ষারের অবশিষ্ট ক্ষারের তখন পিএইচ বের করে দেখবো দ্রবণটা কি অবস্থায় আছে। তাহলে এখানে দেখা গেল পিএইচ এর মান অনেক বেশি, সাতের বেশি, তেরো। তাহলে অতএব দ্রবণটা ক্ষারীয়। এখন ওই ক্ষারীয় দ্রবণে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করা হয়, তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইডের ওএইচগুলো ভেঙে ভেঙে চলে যাবে, আর হাইড্রোক্লোরিক হাইড্রোজেন আয়ন তাকে নিয়ে নিবে। নিয়ে ওএইচ এর আয়ন যখনই কমবে তখনই কিন্তু পিএইচ এর মান কমে যাবে। অতএব উত্তরটা হলো এইটুকু, এই দ্রবণটা খাই বাফার নয়, শক্তিশালী ক্ষার, এবং ওই ক্ষারে হাইড্রোক্লোরিক হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে পিএইচ এর মান আস্তে আস্তে কমে যাবে। এটা হলো ঘ নাম্বার প্রশ্নটির ব্যাখ্যা। এই প্রশ্নটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই ধরনের প্রশ্ন আসতেই হবে, এবং এইটা তোমরা এই নিয়মটা কিভাবে দুর্বল অ্যাসিডের পিএইচ বের করতে হয়, বাফার দ্রবণে ওটা বাফার দ্রবণ কিনা কেমন করে বের করতে হয়, যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে আমরা বলবো দ্রবণটি অম্লীয়, যদি অবশিষ্ট না থাকতো তাহলে সেটাকে বলতাম আমরা বাফার দ্রবণ, সম্পূর্ণ নিরপেক্ষ হয়ে যেত। এইভাবে প্রশ্নটা তোমরা বুঝে বুঝে করলে, আর সম্পূর্ণ গাণিতিক ব্যাপার, গাণিতিক ব্যাপারগুলো তোমাদের ক্যালকুলেশন ঘটনা, কাজেই আমার মনে হয় তোমাদের খুব একটা অসুবিধা হওয়ার কথা না। তোমাদের সকলকেই ধন্যবাদ।